আজকে আমি এসেছি জিয়া উদ্যানে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মেজর জিয়াউর রহমানের কবরটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি জিয়াউর রহমানের কবর। এখানে ফুলের তোড়া দিয়েছে, হয়তো কিছু শুভাকাঙ্ক্ষী এসেছিল, তারা ফুলের তোড়াটি দিয়েছে। কবরটির ডিজাইন আর এখানে বিকেলবেলা মানুষ ঘুরতে আসে। এখানে আপনারা দেখতেই থাকুন, পাশাপাশি লাইভটি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমি ওরকম চিনি না। কোন জায়গাটা এটা?
আপনাদেরকে এবার মেজর জিয়াউর রহমানের কবরটি সুন্দরভাবে দেখাবো। এই কবরের আশেপাশে সৌন্দর্য অনেক বেশি মানুষকে বিমোহিত করে, তাই মানুষ এখানে এসে আড্ডা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মানুষ রয়েছে। এখানে তারা এসেছে বিনোদনের জন্য। অনেকেই এসেছে তার প্রিয়জনকে সঙ্গে নিয়ে ঘুরতে। তবে সব মিলিয়ে জিয়া উদ্যানের বৃক্ষ বৃক্ষগুলো অনেক সুন্দর, অনেক বেশি সবুজ শ্যামল। বিশেষ করে এই ঘাসের দৃশ্যগুলো আমাকে অনেক বেশি বিমোহিত করে। এখানে অনেকেই ভিডিও করে, ছবি তোলে, লাইভ করে। যাই হোক, আমরা এখন মেইন জায়গায় যাব। আমাদের আপনাদেরকে আমি বলেছিলাম খুব শুরুতেই যে মেজর জিয়াউর রহমানের কবর এবং তার আশেপাশ একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। তাই এখন আমি জিয়াউর রহমানের কবরের বাউন্ডারির ভিতরে ঢুকেছি। আপনারা দেখতেই থাকুন। পাশাপাশি এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেননি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কবরের পাশে ওয়ালে রয়েছে একটি ক্যালিওগ্রাফি। এটি আরবিতে অনেক সুন্দরভাবে ক্যালিওগ্রাফিটি স্থাপন করা হয়েছে।
এখানে রয়েছে সব মিলিয়ে চারদিকে চারটি ক্যালিওগ্রাফি আরবিতে। যদিও আমি অনেক নেতার কবর দেখেছি, তাদের বেশিরভাগ ক্ষেত্রে কখনো কোনো আরবি এরকম হুম ক্যালিওগ্রাফি দেখতে পারিনি। আজকে এখানে দেখতে পারলাম। শুরুতেই লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আরেকটি ক্যালিওগ্রাফি দেখাবো। এই ক্যালিওগ্রাফিগুলোতে মানুষ ছবি ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ছবি উঠতেছে তার বাচ্চাকে সহ। কি ছোট্ট বাচ্চা সুন্দরভাবে ঘুরতেছে, সেও অনেকটা এনজয় করতেছে। আরেকটি বাচ্চা তার বাবার সাথে ছবি উঠতেছে। আমরা আর একটি সামনে দিকে যাব। এখানেও রয়েছে একটি আরবি ক্যালিওগ্রাফি। মাশাআল্লাহ, আরবি ক্যালিওগ্রাফিগুলো অনেক ভালো লাগে। এবার আমি আপনাদের মেইন কবরটি দেখাতে চলেছি, আপনারা দেখতেই থাকুন। তবে আমি এখানে একটা জিনিস খেয়াল করেছি, এখানে কিন্তু কোনো নাম ফলক নেই। সচরাচর বেশিরভাগ নেতার কবরের পাশে দেখা যায় বড় করে তাদের নাম নাম ফলক থাকে বা অনেক সময় ছবিও থাকে টাঙানো। তবে মেজর জিয়াউর রহমানের কবরে কোনো নাম ফলক আমি দেখতে পারিনি। আপনারাও দেখুন, এখানে কোনো নাম ফলক নেই।
হ্যাঁ, না না না, ঠিক আছে, এটা মোবাইল একটা ইম্পর্টেন্ট জিনিস না, এটা তো তোমার অনেকে মহাজন তোমার ফোন গাড়ি গুড়ি চালাও না, মহাজন তোমার ফোন।
কবরটি উপরে অনেক সুন্দর করে করছে, তবে দেখতে পাচ্ছেন এখানে কিছু সুন্দর ঘাস গজিয়েছে। তবে আপনারা পুরোটাই ঘুরিয়ে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারাও খেয়াল করুন এখানে কোনো নেম প্লেট নেই বা নাম ফলক নেই।
Our prime, our president.
এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে, কেননা জিয়াউর রহমানকে দেশের সবাই চেনে, তার এখানে নাম ফলক রাখা কোনো প্রয়োজন আছে বলে আমিও মনে করি না। তাই হয়তো তারা এখানে কোনো নাম ফলক রাখেনি।
কথা হয় এটা তো কখনোই
কবরের দৃশ্যটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি জিয়া উদ্যানে অবস্থিত। এটি জাতীয় সংসদ ভবনের অপোজিট পাশে, বিজয় সরণি থেকে প্রায় তিন চার মিনিটের রাস্তা, হেঁটে আসতে পারবেন আপনারা। আজকের লাইভটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো বিষয়ে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।